হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বুশরা আপি ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি কামরাঙ্গা নিয়ে। কামরাঙ্গা আমরা সবাই চিনি, টক মিষ্টি ফল কামরাঙ্গা। ফলটি কাঁচা অবস্থায় দেখতে সবুজ এবং পাকলে হলুদ। এটির স্বাদ প্রথমে বলেছি টক এবং মিষ্টি হতে পারে। কোনো কোনো গাছে একাধিকবার বা সারা বছর ফলটি হয়। এবার জানবো কি কি ভিটামিন আছে কামরাঙ্গায়। ভিটামিন এ ও সি এর ভালো উৎস, আরও অনেক পুষ্টিগুণ আছে। আমরা এবার জেনে নেব এর উপকারিতা। কামরাঙ্গার উপকারিতা। কামরাঙ্গা আঁশযুক্ত ফল হওয়ায় এটি কোষ্ঠকাঠিন্য রোগ প্রতিরোধ হিসেবে কাজ করে। যাদের হজম শক্তির সমস্যা আছে তারা তাদের জন্য এটি বেশ উপকারী ফল। এই ফল শরীরের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। এছাড়া এতে কিছু পরিমাণে পটাশিয়াম ও সোডিয়াম থাকায় যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। কামরাঙায় আছে জীবাণুনাশক এবং ক্ষমতা, যা ত্বকের নানা রকম জটিলতা যেমন ব্রণ, ফুসফুস ফুসকুড়ি ইত্যাদি সমাধানের সাহায্য করে, ত্বক ভালো রাখে। যাদের ডায়াবেটিস রোগ আছে তারা এটি নিয়মিত খেলে ফল ভালো ফল পেতে পারে। ভিটামিন সি ভালো পরিমাণে থাকায় এটি স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতায় সাহায্য করে। এছাড়া তাছাড়া এটি দাঁত, মাড়ি এবং হাড় সুস্থ রাখে। রোগ প্রতিরোধকারী ক্ষমতা থাকার জ্বর, সর্দি, কাশি ও ঠান্ডাজনিত অন্যান্য সমস্যা এই ফল প্রতিরোধক হিসেবে কাজ করে। এতে থাকে অ্যালার্জিক অ্যাসিড, এনার্জিক অ্যাসিড, যা খাদ্যনালীর অন্ত্রের ক্যান্সার প্রতিরোধ করে। এটি এটি টকের কারণে জ্বর সর্দির পাশাপাশি ঘাম ও বাতনাশক হিসেবে কাজ করে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো রকম কোনো সমস্যা থাকলে অবশ্যই আমার কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করে জানাবেন। আর এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমি আপনাদেরকে নতুন নতুন তথ্য দিব। আগামীতে আমি আরও কিছু নতুন নতুন ভিডিও বানাতে আপনাদের কারণে উৎসাহিত হব। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।